Hello viewers, welcome to JM Education. JM এডুকেশনের সকলকে স্বাগত। প্রতিদিনের ন্যায় আবারও চলে এলাম আমরা নতুন একটি ভিডিও নিয়ে, অর্থাৎ নতুন একটি টপিক নিয়ে। আজকের টপিক হবে আপনাদের খুব ইন্টারেস্টিং একটি টপিক, যে টপিকটা মাধ্যমিকে অবশ্যই এসে থাকে এবং বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাতেও এসে থাকে। তার বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের নতুন topic, the use of not only but also. আজকের টপিক হবে not only but also. এই টপিকটা অবশ্যই অবশ্যই মাধ্যমিকে একটা এসে থাকে এবং বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাতেও এসে থাকে। তার বেশি কথা না বাড়িয়ে আমরা শিখে নেব আজকে 2 মিনিটের মধ্যে not only but অলসোর ব্যবহার। কিভাবে not only but অলসোর ব্যবহার করব, সেন্টেন্সগুলো কেমন থাকবে আর কেমনই বা তার রূপ হবে, তাই আমরা দেখব আজকের ভিডিওতে। তো দেখা যাক, একটা উদাহরণের সাহায্যে নেওয়া যাক। যেমন Rajesh drew a picture. I drew a picture. এই দুটি সেন্টেন্স পাশাপাশি দুটি সেন্টেন্স দিয়েছে, পরীক্ষার হলটে এরকমই দুটি পাশাপাশি সেন্টেন্স দিবে, ব্র্যাকেটে বলে দিবে use not only but also, not only but also ব্যবহার করুন। কি এর মানে? রাজেশ একটি ছবি এঁকেছিল, আমি একটি ছবি এঁকেছিলাম। রাজেশ একটি ছবি এঁকেছিল, রাজেশ একটি ছবি এঁকেছিল, আমি একটি ছবি এঁকেছিলাম। Not only but also. তাইলে এরকম কি বলবো? শুধু রাজেশই একটি ছবি আঁকেনি, আমিও একটি ছবি এঁকেছিলাম। এইভাবে তার উত্তর। শুধু রাজেশই একটি ছবি আঁকেনি, আমিও একটি ছবি এঁকেছিলাম। তাহলে দুটো বাক্যকে আমরা একটি বাক্যে করে দেবো not only but অলসোর সাহায্যে, আর এটাই হয়ে যাবে not only but অলসোর ব্যবহার। যেমন তাহলে কি হবে? Not only Rajesh but also I drew a picture.
এই হয়ে গেল আমাদের not only but অলসোর ব্যবহার। প্রথমে আমরা বসিয়ে দেবো not only, তারপরে ফুল স্টপের জায়গাতে বসাবো বাট অলসো। এবার দুজনের মধ্যে একটা কমন পেয়ে গেছি কি, draw a picture, drew a picture, drew a picture. একবার নিয়ে নেবো ড্রিউ এ পিকচার। তাহলে দুজনের মধ্যে যে কমন দুটো জিনিস থাকবে সেটাকে আমরা অবশ্যই নিয়ে নেব প্রথমে। তাহলে বাক্যের মধ্যে দুটো বাক্যের মধ্যে কমন জিনিসটা আমরা নিয়ে নেব, not only ব্যবহার করব, বাট অলসো ব্যবহার করব, হয়ে যাবে আমাদের একটা সেন্টেন্স। তা কি হলো? Not only Rajesh but also I drew a picture. শুধু রাজেশই নয়, আমিও একটি ছবি এঁকেছিলাম। এই হচ্ছে not only but অলসোর ব্যবহার। তাহলে এ ধরনের কোশ্চেন অবশ্যই একটা মাধ্যমিকে এসে থাকে এবং মাধ্যমিকে না এলে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা তো আসবে। একবার হয়তো মাধ্যমিকে এলো না, তার মানে কোনোবারই আসবে না, এটা বিষয় নয়। মাধ্যমিকে এসে থাকে, এটা আমাদের প্রিপারেশন নিয়ে বসতে হবে এবং বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা তো আসবে, এই প্রিপারেশন নিয়ে আমাদের বসতে হবে। তাহলে আমরা শিখে গেলাম খুব সহজেই এক মিনিটের মধ্যেই not only but also ব্যবহার। এরকম শুধু প্র্যাকটিস করলে পরেই হয়ে যাবে। তাই আমরা আর কয়েকটা প্র্যাকটিস করি, প্র্যাকটিসের মাধ্যমে আমরা বিষয়টাকে আরো জলের মতো একবারে পরিষ্কার বোঝার চেষ্টা করব। এখানে কোনো জটিলতা নাই, কোনো সমস্যা নাই, একবারে সহজ সিম্পল সরল বাক্য। শুধু not only but also ব্যবহার করব, আর যে জিনিসটা কমন সেই জিনিসটা একবার নেব। যেমন একটা আমি ব্যবহার করতে পারি আরেকটা, যে he gave me money, সে আমাকে টাকা দিয়েছিল। He gave me book, সে আমাকে বই দিয়েছিল। দুটা সেন্টেন্স পাশাপাশি দুটা সেন্টেন্স লিখলাম, সে আমাকে টাকা দিয়েছিল, সে আমাকে বই দিয়েছিল। তাহলে এটাকে যদি আমাকে ব্যবহার করতে যাই যে use not only but also, not only but also ব্যবহার করো, বা দুটো বাক্যকে এক জায়গাতে করো, not only but also ব্যবহার করে দুটি বাক্যকে একটি বাক্য করো, তবুও আমরা একই নিয়মে করব। প্রশ্ন যেভাবে দেখ না কেন not only but also ব্যবহার করতে গেলে একই জিনিস হবে। যেমন এখানে হি গ্যাভ মি, এখানে এই জায়গাতে গ্যাভ মি পর্যন্ত পাচ্ছি, এই বাক্য আমরা হি গ্যাভ মি পাচ্ছি। তাহলে এই দুটা হি গ্যাভ মি কমন জিনিস যেটা হবে সেই জিনিসটা আমরা একবার ব্যবহার করব, কমন নিয়ে নেব। মানি একটা শব্দ, বুক একটা শব্দ, আলাদা শব্দগুলো থাকবে। যে শব্দ দুটা বাক্যের মধ্যে যে শব্দগুলো কমন থাকবে সেই শব্দগুলোকে আমরা, সেই ওয়ার্ডগুলোকে আমরা একবার নেব। তাহলে আমরা প্রথমে ব্যবহার করব not only, not only he gave me money, সে শুধু আমাকে মানি দেয়নি, টাকাই দেয়নি, বাট অলসো বুক, বইও দিয়েছিল। সে শুধু আমাকে টাকাই দেয়নি, সে আমাকে বইও দিয়েছিল। একবারে সহজ সরলভাবে হয়ে গেল not only R but অলসোর ব্যবহার। আমি আবারও বললাম, আমি আবারও বলছি যে যখন দুটা বাক্যের কমন জিনিস আমরা পাবো সেটাকে একবার ব্যবহার করব। এই he gave me, এই he gave me একবার পেয়েছি, দু জায়গাতে পেয়েছি একবার করে, এখানে একবার পেয়েছি, এখানে একবার পেয়েছি, এখানে আমি একবার শুধু নিলাম, হয়ে গেল আমার not only but অলসোর ব্যবহার। খুব সহজ সরল, তাই না বন্ধুগণ? তাই এক মিনিটের মধ্যে এই বাক্যগুলো অনায়াসে করা যায় not only but অলসোর ব্যবহার। মানেগুলো কেমন করব? এইরকমই যে সে শুধু আমাকে অর্থই দেয়নি, সে আমাকে বইও দিয়েছিল। আরো বাক্য ব্যবহার করা যায়, অগণন বাক্য আছে। দুটা বাক্যকে শুধু not only but also ব্যবহার করে আমরা কমন যে বাক্যটা পাবো সেই বাক্যটাকে একবার লিখবো, বাকিগুলো থেকে যাবে বাক্যের মধ্যে, not only but also ব্যবহার হয়ে যাবে। আর একটা আমরা খুব সুন্দর একটা বাক্য নিই, যেমন বলতে পারি APJ Abdul Kalam was a scientist. আবার এপিজে আব্দুল কালাম লিখতে পারি বা হি লিখতে পারি, he was a president of India. APJ Abdul Kalam একজন সায়েন্টিস্ট ছিলেন, তিনি একজন ভারতের রাষ্ট্রপতিও ছিলেন। তাহলে দুটা বাক্য আমরা কি পেলাম? যে এপিজে আব্দুল কালাম যেটাই সেটাই হচ্ছে হি, তার প্রোনাউন ব্যবহার হয়েছে। এপিজে আব্দুল কালামের পরিবর্তে প্রোনাউন হি ব্যবহার হয়েছে। তাহলে ওয়াজ এ সায়েন্টিস্ট, আর এখানে কি পেলাম? Was a president of India. তাহলে ওয়াজ এটা কমন পাচ্ছি আমরা, একবার ব্যবহার করব। আর এপিজে আব্দুল কালাম আর হি একজনই ব্যক্তি, তাহলে এই দুটোর মধ্যে আমরা একটাকে নেব, যেটা দুটো বাক্যের মধ্যে যে জিনিসগুলো কমন থাকবে আমরা একবার ব্যবহার করব। তাহলে এপিজে আব্দুল কালাম অর্থাৎ আবুল পাকির জাইনুল আবদিন আব্দুল কালাম, এপিজের ফুল ফর্মটাও জানা হয়ে গেল, আবুল ফকির জাইনুল আবদিন আব্দুল কালাম। এটা আমরা সকলেই জানি, যারা জানি না তারা আজকে শিখে নিলাম। এপিজের ফুল ফর্ম আবুল ফাকির জাইনুল আবদিন আব্দুল কালাম। তাহলে কি হবে বন্ধুগণ, not only but also ব্যবহার করলে বাক্যের প্রথমে আমরা নিয়ে চলে আসবো not only APJ Abdul Kalam was a scientist but also president, but also president of India. Abul Kalam Azad শুধু একজন ভারতের, আবুল কালাম আজাদ শুধু একজন সায়েন্টিস্টই ছিলেন না, তিনি ভারতের একজন প্রেসিডেন্টও ছিলেন। দুটো বাক্যকে আমরা অনায়াসে এক মিনিটের মধ্যে not only but also ব্যবহার করে এক জায়গায় করে দিলাম। আমি আবারও বলছি, এগুলো মাধ্যমিক পরীক্ষায় অবশ্যই একটা আসে এবং বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাতেও আসে। যদি না আসে তাহলে তো আমরা সেন্টেন্স কিভাবে গঠন করতে হয় সেটা অন্ততপক্ষে শিখলাম। শুধু পরীক্ষাতে আসবে এই বিষয়টা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে পরীক্ষাতে আসবে, না এলে আমি বৃথা হয়ে গেল আমার ভিডিওটা দেখা, আমার শিখাটা বৃথা হয়ে গেল, এটা কখনোই ভাববেন না। না এলে দৈনন্দিন জীবনে আমাদের এগুলো ব্যবহার করতে হবে, কারণ এগুলো দৈনন্দিন জীবনে আসে, ট্রান্সলেশন করার সময় আসে, বিভিন্ন প্যারাগ্রাফ লেখার সময় আসে, তাহলে এগুলো আমরাকে শিখতেই হবে। তাই আমরা এক মিনিটের মধ্যে শিখে গেলাম not only but অলসোর ব্যবহার। এরকম আরো অনেক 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 উদাহরণ দেওয়া যায়, শেষ নাই। আপনারা বুঝতেই পারছেন যে হ্যাঁ, এগুলো অনেক দুটা বাক্য থাকবে, যে বাক্যটার মধ্যে কমন জিনিস থাকবে সেটা আমরা নিয়ে নেব। বাক্যের প্রথমে not only ব্যবহার করব, বাট অলসোটা পরের বাক্যে ব্যবহার করব। যেমন আরেকটা উদাহরণ দিতে পারি, He is a teacher, Full stop. আর একটা বাক্য, he is a writer. দুটা বাক্য, তিনি একজন শিক্ষক, তিনি একজন রাইটার। তাহলে কি হবে? Not only but also ব্যবহার করলে যে তিনি শুধু শিক্ষকই নয়, তিনি একজন লেখকও, তিনি একজন শুধু টিচারই নয়, তিনি একজন রাইটারও। তাহলে কি হবে? Not only he is a teacher but also a writer. Not only he is a teacher but also a writer. তাহলে হয়ে গেল not only but also ব্যবহার। এরকম আমরা অগণন উদাহরণ লিখতে পারি, অগণন example আছে যেগুলো দেওয়া যায়, বা নিজেই বাক্য তৈরি করতে পারেন, বা নিজেই এগুলো প্র্যাকটিস করে নিজে দুটা বাক্য হয়তো নিজের মন মতো দিলেন, যে নিজেই not only but also ব্যবহার করলেন, বা কোনো নাউন নেব না, একই আসু আর হি একই কমন ব্যক্তি, তাই একটাই থাকবে। Not only Asu is a student but also a player. তাহলে দুটো বাক্যকে আমরা not only but also সাহায্যে অনায়াসে 1 মিনিটের মধ্যে করে দিতে পারি। মানে কি দাঁড়ালো? আশু শুধু একজন খেলোয়াড়ই নয়, তিনি একজন প্লেয়ারও। এটা আমাদের অনায়াসে হয়ে যাচ্ছে। তাই বন্ধুগণ, আজকে ভিডিও আর বেশি দীর্ঘায়ু করব না। আজকের ভিডিও এখানেই আমরা সমাপ্ত করব। যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে, ক্লাসটি যদি আপনাদের উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের ভিডিও পেতে আরও বন্ধুদের সঙ্গে ক্লাসটিকে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও পেতে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, আর আমাদের সঙ্গে থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।